ও নবীর প্রেমিকেরা, কোন মানুষ মারা যাওয়ার পরে কিছু কিছু লাশের ধরন দেখবেন, যখন তাদের লাশ ধৌত করা হয়, যারা লাশ ধৌত করতে যান আপনারা লক্ষ্য করে দেখবেন কিছু কিছু লাশ ধোয়ার সময় দেখা যায় পায়খানার রাস্তা দিয়া ময়লা পাওয়া যায়।
ঠিক
পাওয়া যায়নিও? অনেক সময় দেখবেন লুঙ্গি করে পেশাবটা ভরিয়ে ফেলছে, দুর্গন্ধ দেখা দিছে যারা মৃত ব্যক্তির লাশ ধৌত করে। কারণ জাহান্নামী ব্যক্তিগুলা মৃত্যুর বিছানায় যখন শুইবে তাদেরকে এমন কষ্টের সহিত তাদের জানটাকে কবজ করা হবে, দুনিয়ার কোনো সাহায্যকারী তখন তাকে আটকাতে পারবে না। কথা কোন ঠিক না বেঠিক? এমনিতে দুইজন ঝগড়া করলে অন্য একজন আমাদেরকে ফিরাইতে আসে, একটু বিপদে পড়লে একজন সাহায্য করবে, কিন্তু মৃত্যুর বিছানায় শুয়ে গেলে মৃত্যুর ফেরেশতা যখন আসবে আমাদেরকে কেউ আর আটকাতে পারবে না, কেউ ফিরাতে পারবে না। তখন যদি দুনিয়ার জমিন থেকে খারাপ কাজ করে যায়, জাহান্নামী যদি হয়, ওই ব্যক্তির মরণ যন্ত্রণা এমন হবে, তার পায়খানার রাস্তা দিয়া পায়খানা বের হবে, পেশাব নালি দিয়া পেশাব বের হইয়া যাইব। শুধু তাই নয়, ওই ব্যক্তির কষ্টের সহিত জীবনটা যখন কারা হবে, প্রাণটা যখন কারা হবে, তখন দুনিয়াবাসীরা আমরা তাকে কবরস্থ করি, করি কি না? কবরের মধ্যে যখন পাঠাই, ওই ব্যক্তিদের কবর ফেরেশতা মুনকার এবং নাকির আসবেন, মুনকার নাকির ফেরেশতা আসবেন। প্রশ্ন হবে কয়টা? তিনটা। কয়টা?
তিনটা।
প্রশ্ন তিনটাই। এই আগের প্রশ্নই, মান রাব্বুকা ওয়ামান দীনুকা ওয়ামান হাজার রুজুল। কবরের প্রশ্ন কয়টা হয়? তিনটা হয়। মুমিন ব্যক্তিরা হাসি মুখে উত্তরগুলা ঠাস ঠাস করে দিয়ে দিবে, কিন্তু জাহান্নামী ব্যক্তি যারা হবে এরা একটা প্রশ্নের উত্তরও দিতে পারবে। যখন তারা ব্যর্থ হইয়া যাবে, একটা প্রশ্নের উত্তর যখন দিতে পারবে না, আল্লাহ রাব্বুল আলামিন ওই জাহান্নামীদের রুহুটা বহন করার জন্য আরেক দল ফেরেশতা নিয়োজিত করবেন। ওই ফেরেশতারা যখন রুহুগুলা নিয়া আবার উপরের দিকে উঠতে থাকেন, তখন প্রথম আসমানের দরজার মধ্যে যাইয়া নক করা হয়। আসমানের ফেরেশতারা জানতে চায় কে, তখন এরা কয় আমরা রুহু বহনকারী ফেরেশতা। ওই ফেরেশতারা মনে করে যে আগের রুহু মনে হয়, এটা জেনে যখন আসমানের দরজা খোলা হয় তখন দেখা যায় দরজা খোলার সাথে সাথে জাহান্নামী ব্যক্তিদের রুহুগুলা থেকে পচা দুর্গন্ধ বের হইয়া যায়। নাউজুবিল্লাহ কোন। জাহান্নামী ব্যক্তিদের রুহু থেকে পচা দুর্গন্ধ পাইয়া আসমানের ফেরেশতারা ঠাস করে দরজা বন্ধ করে দেয়, কয় তোমাদের স্থান উপরে নয়, তোমরা অভিশপ্ত, তোমরা জাহান্নামী। তখন আসমানের ফেরেশতারা বেইজ্জতি করে ওই রুহুগুলাকে আবার দুনিয়ার মধ্যে পাঠাইয়া দেয়। তখন দুনিয়ার যেই জমিনের মধ্যে আমরা বসে আছি, এই জমিন আল্লাহর কাছে অভিশাপ দেয়, আল্লাহ এই জাহান্নামী ব্যক্তির রুহু আমার মধ্যে রাখতে চাই না। তখন প্রথম জমিনের নিচে দ্বিতীয় জমিনের মধ্যে পাঠানো হয় জাহান্নামীদের রুহুকে। দ্বিতীয় জমিন আল্লাহর কাছে অভিশাপ দেয়, আল্লাহ ওই রুহুটা আমাদের মধ্যে দিও না, আমরা রাখতে চাই না। তখন তাদেরকে নেওয়া হয় তৃতীয় জমিনের নিচে, দ্বিতীয় জমিনের নিচে তৃতীয় জমিনে নেওয়া হয়। তৃতীয় জমিনের ফেরেশতারাও আল্লাহর কাছে আর্তনাদ দিচ্ছে, আল্লাহ এই রুহু আমরা রাখতে চাই না। এরকমভাবে স্টেপ বাই স্টেপ চতুর্থ জমিন, পঞ্চম জমিন, ষষ্ঠ জমিন, সাত জমিন পর্যন্ত আমার আল্লাহর কাছে অ্যাপ্লিকেশন করে, আল্লাহ ওই জাহান্নামী ব্যক্তিদের রুহু আমরা রাখতে চাই না। তখন তাহতা সারা পাতালের শেষ সীমায় একটা অন্ধরা অন্ধকারাচ্ছন্ন জায়গা আছে, ওই জায়গাটার নাম হইছে সিজ্জিন। নাম কি? নাম কি? সিজ্জিন মানেই হচ্ছে জেলখানা, অন্ধকারাচ্ছন্ন জায়গা। জাহান্নামের সবচাইতে নিকৃষ্ট জায়গায় একটা সিজ্জিন নামক জেলখানা আল্লাহ তৈয়ার করে রেখেছেন। সেখানের মধ্যে জাহান্নামী ব্যক্তিদের রুহের স্থান হয়ে যায়। ভাইয়ার আমার, তাহলে বলুন মুমিন ব্যক্তিদের স্থানটা কি ইন্তেকালের পরে সিজ্জিনে হয় না ইল্লিনে হয়? ইল্লিনটা কি সাত জমিনের নিচে না সাত আসমানের উপরে? সিজ্জিন নামক জায়গাটা কি সাত আসমানের উপরে না সাত জমিনের নিচে? তাহলে বলুন, আমরাও তো এই দুনিয়াতে চিরস্থায়ী নয়, তাহলে আমরা তো মরণশীল। কথা কোন ঠিক না বেঠিক? তাহলে আমরা যখন মারা যাব, ইন্তেকালের পরে আমাদের রুহের স্থান আমরা কি সিজ্জিনে চাই নাকি ইল্লিনে চাই? জোরে বলেন, সিজ্জিনে চাই না ইল্লিনে চাই? ইল্লিনে যদি আমাদের স্থান করতে হয়, মানুষকে ঠকানো যাবে, মানুষের হক নষ্ট করা যাবে, কারো মনে কষ্ট দেওয়া যাবে, কারো গীবত করা যাবে। এ নবীর প্রেমিকেরা, মুখে বলি ঠিক, অন্তরের মধ্যে এটা নাই। মুখে বলি না, অন্তরে বলি না। মুখ এবং অন্তরকে এক করতে হবে। জবান এবং দিলকে যদি এক করতে পারা পারি, তাইলে আমরা কোনোদিন সফল কাম হতে পারবো না। বাজান রে, আজকে যদিও মুখে বলি আমরা ইল্লিন চাই, কিন্তু দেখবেন এই সমাজের মানুষ মানুষ মানুষকে কষ্ট দেয়, মানুষ মানুষের সঙ্গে প্রতারণা করে, বেইমানি করে, ধোঁকাবাজি করে, এক ভাই আর এক ভাইয়ের মনের মধ্যে কষ্ট দেয় কি দেয় না? আমি দেখেছি বাস্তব অভিজ্ঞতা থেকে, সবচেয়ে বেশি কষ্ট দেওয়া হয় যেই মানুষগুলা রঙিন স্বপ্ন দেখে আমাদের দেশের রেমিটেন্স যোদ্ধা যারা, একটা পরিবার সচ্ছলভাবে চলার জন্য, একটা ছেলেকে বিদেশ পাঠানোর জন্য দালালের কাছে আমরা টাকা জমা দিই। কথা বলেন, বর্তমানে যেটা বেশি বেশি চলতেছে, অনেক সময় দেখা যায় মধ্যবিত্ত পরিবার হাতে ক্যাশ টাকা নাই, চার লাখ পাঁচ লাখ টাকা, খালা শাশুড়ির কাছ থেকে টাকা আনছে, জেঠাইসের কাছ থেকে টাকা আনছে, সমন্দির কাছ থেকে টাকা আনছে, কয় তোমার বাতেজারে বিদেশ পাঠামু, এই বলে দেখবেন টাকাগুলো কালেক্ট করা হয়। আর দালাল নামক ব্যক্তি যিনি, কি মুখের মধ্যে মিষ্টি মিষ্টি কথাও, পনেরো দিনের ভিতরে নেগা বিদেশ, কাম টাম দিয়ে দিছে, কয় পনেরো দিনের ভিতরে ভিসা কমপ্লিট এবং যাওয়ার লগে লগে কাজ, মাস শেষে বেতন চল্লিশ হাজার পঞ্চাশ হাজার। তো আমার দেশের মানুষরা মনে করে যাক একটা ছেলে বিদেশ গেলে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার বেতন পাইলে চার লাখ টাকা উঠে তার কয়দিন লাগবো, সুন্দর করে তারা নিয়ত করে যে ছেলেটা ফাটাই দিব বিদেশ। আর ওই দালাল নামক ব্যক্তিটা মিষ্টি মিষ্টি কথা বইলা, তার অন্তরে তো বিষ, মুখের মধ্যে মিষ্টি, অন্তরের মধ্যে বিষ। পঞ্চাশটা পাসপোর্ট নিল, কয়টা পাসপোর্টের সাথে এক লাখ টাকা জমা দিতে হয়, দেওয়ান লাগেনি? পাসপোর্ট দেওয়ার লগে লগেই কয় আগে এক লাখ টাকা দিয়ে দেন, প্রসেসিং করতে হইব। এটা বলে পঞ্চাশ জন লোকের কাছে যদি এক লাখ টাকা করে নেয়, এক মুইটে কয় টাকা হইছে? এই পঞ্চাশ লাখ টাকা দিয়ে এক মুইটে নিল, বলেন তো ওই দালাল নামক ব্যক্তির শরীর থেকে এক তোলা ঘাম ঝরতে হইছে? কোনো পরিশ্রম হইছে? পঞ্চাশটা পাসপোর্টকে রাবারিং কইরা স্টিলের আলমারির ভিতরে ঢুকাইয়া রাখছে। পঞ্চাশ লক্ষ টাকা ক্যাশ নিয়ে দেখা যায় বাড়িতে আসার সময় স্ত্রীর জন্য দশ ভরি গহনা কিনে আনছে, সাড়ে পাঁচ লক্ষ টাকা দিয়া ছেলের জন্য আর ওয়ান ফাইভ মোটর সাইকেল কিনে আনছে। ফরার টেহাই বড় লুকি গরিব মাইরা, কথা কোন ঠিক কিনা? পনেরো দিনের কথা বলছে বিদেশ নিয়ে যাবে, পনেরো মাস পার হইয়া গেছে, বিদেশ নেওয়ার কোনো খবর নাই। কথা কোন ঠিক কিনা? একটার পর একটা দরবার করা হচ্ছে, কিন্তু দেখা যায় কোনো কাজ হয় না, দালাল কোনো সাইড দেয় না, আজকা নিচ্ছি না তে কালকা নিচ্ছে। এরকম ভাবে দেখবেন পঞ্চাশটা পরিবারকে কষ্টের সাগরে বাসাইয়া ওই দালাল নামক ব্যক্তি তার পরিবার পরিজন নিয়ে সুখে শান্তিতে বসবাস করে। তাইলে বলুন তো ভাইয়ের আমার, যতই সুখ শান্তিতে থাকুক না কেন, পঞ্চাশটা পরিবারের মনের মধ্যে যেই কষ্টের আগুন জ্বলতেছে, এই পঞ্চাশ জনের মনের কষ্টের অভিশাপটা তার উপর আসে না নাই? কথা কোন আছে না নাই? হয়তো দুনিয়ার আদালত থেকে মুক্তি হতে পারে, আমার আল্লাহর আদালত থেকে কি মুক্তি পাবে? কথা বলেন পাবে? এই জন্য কবি বলেছেন, ওরে মন ভাঙ্গে না মসজিদ ভাঙ্গে, ভাঙ্গে আমার আল্লাহর ঘর, ভাঙ্গে আমার আল্লাহর ঘর, মন মন্দিরে আল্লাহর বাড়ি, ব্যথা দিস না তার ভিতর। ঠিক না বেঠে? আরে মন ভাঙ্গে না মসজিদ ভাঙ্গে, ভাঙ্গে আমার আল্লাহর ঘর, ভাঙ্গে আমার আল্লাহর ঘর, মন মন্দিরে আল্লাহর বাড়ি, ব্যথা দিস না তার ভিতর। আমার মদিনার কামলিওয়ালা নবীর প্রেমিকেরা, নামাজ কাজা হয়েছে, রোজা কাজা হয়েছে, বান্দা যদি তওবা কইরা আল্লাহর কাছে ক্ষমা চায়, আমার আল্লাহ তারে ক্ষমা করে দিবে। কিন্তু বান্দা যখন বান্দার হক নষ্ট করবে, ওই বান্দা যতক্ষণ ক্ষমা না করবে, আমার আল্লাহও তারে ক্ষমা করবে না। কথা বলেন ঠিক না বেঠে?
দুনিয়াতে বাহাদুরি কয়দিন করবেন? একদিন তো চলেই যাব। চলেই যখন যাব, আমাদেরকে যখন জানাজার মাঠে নেওয়া হবে, জানাজার মাঠে নেওয়ার পরে দেখবেন ওই ব্যক্তির পরিবারের পক্ষ থেকে জানাজায় অংশগ্রহণকারী মুসল্লিদের উদ্দেশ্যে বলা হয় যে ওই লোক যদি দুনিয়ায় চলার ক্ষেত্রে জানা অজানা কারো কাছে কোনো লেনদেন থাকে, আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা পরিশোধ করে দেব।